আপনি যখন বাইক নিয়ে লং ট্যুর করবেন অথবা ঈদে কর্মস্থল থেকে বাড়িতে ফিরবেন অথবা বাড়ি থেকে কর্মস্থলে যাবেন বা কোথাও দূরে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার বাইকের কিছু কিছু জিনিস আপনাকে সঠিকভাবে চেক করতে হবে। যদি এই জিনিসগুলো সঠিকভাবে আপনি চেক না করেন তাহলে পথের মধ্যে আপনি অনেক বড় একটা প্রবলেমের ভিতরে পড়তে পারেন। তো কোন কোন বিষয়গুলো আপনি চেক করবেন বা আপনাকে আপনার চেক করা উচিত হবে সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো সবার প্রথমে আপনাকে চেক করতে হবে হচ্ছে আপনার গাড়ির যে এয়ার প্রেশার রয়েছে সেই চাকার ভিতরের এয়ার প্রেশার চেক করতে হবে। তো প্রত্যেকটা গাড়ির একটা রিকমেন্ডেড এয়ার প্রেশার থাকে, যেমন আমাদের এই এফজেড গাড়ির ক্ষেত্রে সামনে উনতিরিশ এবং পেছনে হচ্ছে তেত্রিশ। তো আপনি যদি সঠিক এয়ার প্রেশারটা না রাখেন তাহলে দেখবেন হাওয়া যদি কম থাকে তাহলে আপনার গাড়ির মাইলেজ ড্রপ করবে, আবার হাওয়া যদি বেশি থাকে গাড়ি লাফাবে এবং আপনি ব্রেক করলে গাড়ি হচ্ছে স্লিপ কাটবে। তো যার জন্য আপনাকে, যেহেতু আপনি অনেক দূরের পথ যাচ্ছেন সেহেতু অবশ্যই আপনাকে এই হাওয়ার হাওয়ার যে সঠিক পয়েন্ট এটা আপনাকে মেনটেন করতে হবে। তো আপনার আপনি যেই ব্র্যান্ডের গাড়ি ব্যবহার করেন না কেন, যেমন আমার এই গাড়িতে সামনে উনতিরিশ এবং পেছনে তেত্রিশ হাওয়া দিতে হয়। তো অনুরূপভাবে আপনারা আপনাদের গাড়ির এরকম চেসিসে বা হচ্ছে ট্যাঙ্কের এরকম উপরে লেখা থাকবে কত কত হাওয়া দিবেন, সেটা দেখে আপনারা প্রথমে হাওয়াটা দিবেন। এরপরে হচ্ছে সেকেন্ড নাম্বার বিষয় হচ্ছে আপনাদের ইঞ্জিনের ভিতরের যেই ইঞ্জিন অয়েল থাকে, মানে মোবিল আমরা যেটাকে বলি, সেই ইঞ্জিন অয়েল কতটুকু আছে। আপনাদের যেই ডিপস্টিক রয়েছে, ডিপস্টিক খুলে এখানে হাই এবং লোর একটা দাগ থাকবে। তো লোর নিচেও যাতে না থাকে, হাইয়ের উপরেও যাতে না থাকে, এই মানে পরিমাপটা সঠিক আছে কিনা এটা আপনাকে নিশ্চিত হতে হবে। এবং এটাও নিশ্চিত হতে হবে আপনার যেই ইঞ্জিন অয়েলটা ভরা আছে সেটা জেনুইন কিনা, কারণ দুই নাম্বার ইঞ্জিন অয়েল যদি হয়ে থাকে তাহলে প্রতিমধ্যেই আপনার গাড়ি দাঁড়িয়ে যেতে পারে। আর লং ট্যুরের ক্ষেত্রে তৃতীয় নাম্বার যে বিষয়টা চেক করবেন সেটা হচ্ছে স্পার্ক প্লাগ। অবশ্যই লং ট্যুরে যাওয়ার আগে আপনার গাড়ির যে স্পার্ক প্লাগ রয়েছে সেই স্পার্ক প্লাগকে অবশ্যই ভালোভাবে ক্লিন করে অ্যাডজাস্ট করে নেবেন। অথবা যদি হচ্ছে আপনার এই স্পার্ক প্লাগ যদি খারাপ থাকে বা ময়লাযুক্ত থাকে তাহলে অবশ্যই সেটাকে ভালোভাবে ওয়াশ করে নেবেন। আপনার লং ট্যুরে যাওয়ার আগে অবশ্যই আপনাকে আরও একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনার বাইকের সিটের নিচে অবশ্যই প্রত্যেকের গাড়িরই একটা এয়ার ফিল্টার থাকে। তো এই এয়ার ফিল্টারটার কাজ হচ্ছে ও মানে ইঞ্জিন যে বাতাসটা গ্রহণ করে সেই বাতাসটাকে এয়ার ফিল্টার পরিশোধন করে, মানে বাতাসের ধুলাবালি ময়লাকে একেবারে শোধন করে তারপরে পিওর বাতাসটা ইঞ্জিনের ভিতরে যায়। এতে করে ইঞ্জিন তার পারফরমেন্সটা ভালোভাবে পেয়ে থাকে। তো ইঞ্জিনকে ভালো ইঞ্জিন থেকে ভালো পারফরমেন্স বা আউটপুট পেতে হলে অবশ্যই এয়ার ফিল্টারের এয়ার যে ফিল্টার রয়েছে, এয়ার ফিল্টারের ভিতরে ময়লা আছে কিনা সেটি চেক করে নিতে হবে। এই এয়ার ফিল্টারের ভিতরে যদি ময়লা থাকে তাহলে কখনোই ইঞ্জিন সঠিকভাবে আর পাওয়ার পাবে না এবং আপনার গাড়ি কিন্তু পথিমধ্যে দাঁড়িয়ে যেতে পারে এবং লং ট্যুরে আপনি একটা বড় সমস্যার ভিতরে পড়তে পারেন। তাই অবশ্যই লং ট্যুরে যাওয়ার আগে আপনাকে এয়ার ফিল্টারকে অবশ্যই চেক করতে হবে, প্রয়োজনে পরিবর্তন করে নিতে হবে বা ওয়াশ করে নিতে হবে। আর অবশ্যই সেটা হবে ড্রাই ওয়াশ। হ্যাঁ, এরপরে আপনি লং ট্যুরে যাওয়ার সময় আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় চেক করবেন, সেটা হচ্ছে আপনার সামনের যে স্পকেট রয়েছে, প্রত্যেকের গাড়ির সামনে একটা স্পকেট এবং পিছনে একটা স্পকেট থাকবে। এই সামনের স্পকেট এবং এই পিছনের স্পকেট, এই দুইটা স্পকেটের যে পিনিয়ামগুলো পিনিয়ামগুলো সঠিক আছে কিনা, মানে একেবারে খেয়ে গেছে কিনা, এইটাও আপনাকে কিন্তু অবশ্যই নজর রাখতে হবে, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ এই স্পকেট যদি খাওয়া থাকে তাহলে পথের মধ্যে কিন্তু আপনার গাড়ি একেবারে দাঁড়িয়ে যেতে পারে, আপনি মহা সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য চেইন স্পকেটের সাথে অবশ্যই চেইনের যেই এলিমেন্ট রয়েছে, মানে চেইনের যে স্লাক, এই চেইন স্লাকটা ঠিক আছে কিনা এইটাও কিন্তু আপনাকে অবশ্যই চেক করতে হবে বা মেজার করতে হবে। যদি চেইন স্লাক ঠিকমতো না থাকে তাহলে আপনার গাড়ির মাইলেজ ড্রপ করবে, চেইন থেকে বাজে নয়েজ আসবে এবং চেইন যদি বেশি টাইট থাকে সেক্ষেত্রেও আপনার চেইন থেকে বাজে নয়েজ করবে। তাই সঠিক পরিমাণে আপনার চেইনটাকে, মানে চেইনের যেই স্লাকনেসটা, এটাকে আপনাকে লং ট্যুরের আগে অবশ্যই অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। এরপরে আমরা যদি বলি আপনার গাড়ির লং ট্যুরে যখন যাবেন তখন একটা জিনিস খেয়াল করবেন। দেখেন আমি অন করলাম গাড়িটা, গাড়িটা অন করার পরে দেখেন আমার এখানে একটা পার্কিং লাইট জ্বলতেছে। আপনার গাড়ির এই পার্কিং লাইটটা ঠিকমতো জ্বলতেছে কিনা এটা আপনাকে চেক করতে হবে অবশ্যই লং ট্যুরে যাওয়ার আগে। তার পরবর্তীতে আপনাকে চেক করতে হবে হচ্ছে লেফট ইন্ডিকেটর এবং রাইট ইন্ডিকেটর। দেখেন আমার লেফট ইন্ডিকেটর এবং রাইট ইন্ডিকেটর ঠিক আছে কিনা এইটা আমি যেমন চেক করে নিয়েছি, আপনিও লং ট্যুরে যাওয়ার আগে অবশ্যই আপনার লেফট এবং রাইট ইন্ডিকেটর ঠিক আছে কিনা, মানে চারটা ইন্ডিকেটর ঠিকমতো জ্বলতেছে কিনা এইটাও আপনাকে চেক করে নিতে হবে। কারণ দেখেন আপনি হয়তো খেয়াল করলেন না যে আপনার এই বাতিটা কাটা, এখন আপনি ডানে সিগন্যাল দিলেন, কিন্তু আপনি তো জানেন আপনার বাতি জ্বলতেছে, কিন্তু পিছনে যিনি আছে উনি কিন্তু এই বাতিটা দেখবে না। তো উনি যদি এই বাতিটা না দেখে তাহলে কিন্তু সরাসরি আপনার সাথে তার সংঘর্ষ হয়ে যেতে পারে। তো লং ট্যুরে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বাতিগুলো ঠিক আছে কিনা এটাও আপনাকে চেক করে নিতে হবে। আর এর সাথে আরও একটা জিনিস আপনাদেরকে খেয়াল করতে হবে লং ট্যুরের আগে, সেটা হচ্ছে দেখেন আপনার মিররগুলো ঠিক আছে কিনা। দেখেন এই হচ্ছে আমার লেফট মিরর, এই হচ্ছে রাইট মিরর। এখন কেন এই মিররের কথা বললাম, অনেকেই কি করে এই মিররগুলোকে তাদের নিজের চেহারা দেখার জন্য নিজের দিকে ফিরিয়ে রাখে। এটা ভুলও করবেন না। যখন আপনি হাইওয়েতে রাইড করবেন আপনার দুইটা মিররই কিন্তু ব্যাক সাইডের দিকে রাখবেন, মানে পিছনের পটটা যাতে আপনি দুটা আয়নাতেই পিছনের পটটা যাতে দেখেন, সেজন্য এই মিররকে আপনি ব্যাক মানে ব্যাকের যাতে পুরো রাস্তাটা দেখা যায় দুটো মিররকেই কিন্তু আপনি সেইভাবে এলিমেন্ট বা সিস্টেম করে সেট করে নেবেন। হ্যাঁ, আর অবশ্যই লং ট্যুরে যাওয়ার আগে আরও একটা গুরুত্বপূর্ণ, মানে সব কয়টা জিনিসই গুরুত্বপূর্ণ, আমি কোনটা বলবো আপনাকে, আপনার এই যে ক্লাচ কেবল ঠিক আছে কিনা, ক্লাচ কেবল কোনো জায়গায় ছিঁড়া ফাটা আছে কিনা, এগুলো অবশ্যই চেক করে নেবেন। এবং আপনার হচ্ছে যে এক্সিলারেশনের যে কেবল, হ্যাঁ, এই থ্রটল কেবল, এই থ্রটল কেবল ঠিকমতো আছে কিনা বা ঠিকমতো কাজ করতেছে কিনা, এই জিনিসটাও কিন্তু আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে। এরপরে আপনি আর কোন কোন জিনিস চেক করবেন সেটা যদি আমি আপনাকে বলি, যেমন আপনার হেডলাইট ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় আমরা অনেকে দিনের বেলা রাইড করি, রাতের বেলা তেমন রাইড করি না। তো হেডলাইটটা ঠিকমতো কাজ করতেছে কিনা, যেমন আমি একটু আপনাদেরকে দেখাই, হেডলাইটটা ঠিকমতো কাজ করতেছে কিনা। এই হচ্ছে আমার হেডলাইট, এবং আপার ডিপার ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা এটাও আপনাকে কিন্তু চেক করে নিতে হবে। এর সাথে একই সাথে অবশ্যই আপনাকে টেল লাইট চেক করতে হবে। দেখেন আমি একটু টেল লাইটটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখন আমার টেল লাইটটা কিন্তু জ্বলতেছে, ঠিক আছে। তো আপনাকে ব্রেক দিয়ে দিয়ে আসলে চেক করে নিতে হবে। আমি লাইটটা কিন্তু জ্বলতেছে, আপনাকে অবশ্যই ব্রেক দিয়ে টেস্ট করতে হবে। যে আমি এখন ব্রেক দিলাম, তো ব্রেক দেওয়ার সাথে সাথে আপনার এই টেল লাইটের বাতিটা ঠিকমতো কাজ করতেছে কিনা এটাও আপনাকে কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। হ্যাঁ, তো সবগুলো জিনিস যখন আপনি চেক করবেন পারফেক্টলি, তখন হচ্ছে আপনার গাড়ির কোনো ধরনের কোনো ত্রুটি থাকবে না, বা হচ্ছে আপনি যখন রাইড করবেন তখন পথের মধ্যে হঠাৎ যদি কোনো প্রবলেম আপনি ফেস করতেও পারেন, কিন্তু প্রবলেম ফেস করার সম্ভাবনা খুবই কম থাকবে। যদি এই জিনিসগুলো আপনি ফলো না করেন তাহলে পথের মধ্যে যে কোনো সময় আপনার গাড়ি দাঁড়িয়ে যাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। হ্যাঁ, আর লং ট্যুরে যাওয়ার সময় আর যদি সম্ভব হয় অবশ্যই আপনার সামনের ডিস্ক এবং পিছনের ডিস্কের ভিতরের যে ব্রেক প্যাড রয়েছে, এই ব্রেক প্যাডের কতটুকু খেয়েছে সেটাও আপনাকে চেক করতে হবে। কারণ দেখেন আপনি খেয়ালই করলেন না আপনার ব্রেক প্যাড একেবারে শেষ দিকে এসে আছে। এখন আপনি এক জায়গায় ট্যুরে গেলেন, ট্যুরে যাওয়ার পরে সেখানে না পাবেন আপনি ব্রেক শো ব্রেক প্যাড, না পাবেন আপনি মেকার, তো তখন আপনি গাড়িটা আপনি কিভাবে চালাবেন? তো এই জন্য অবশ্যই লং ট্যুরে যাওয়ার ক্ষেত্রে আপনাকে আপনার যেই ডিস্কের যে ব্রেক প্যাড রয়েছে প্যাডগুলো ঠিক আছে কিনা, একই সাথে লং ট্যুরে যাওয়ার সময় এই ব্রেক প্যাডের সাথে অবশ্যই আপনার গাড়ির ব্রেক ফ্লুইডটা ঠিক আছে কিনা, মানে এই যে এখানে যে ব্রেক ফ্লুইড থাকে দেখেন, এবং আপার এবং লোয়ার যে দুইটা দাগ দেওয়া রয়েছে, আপার এবং লোয়ারের লেভেলটা ঠিক আছে কিনা, মানে এটার ভিতরে পর্যাপ্ত সঠিক লেভেলের অয়েল আছে কিনা, এটাও আপনাকে চেক করে নিতে হবে। হ্যাঁ, এখন আপনার যে সামনের যেই হচ্ছে ইয়েটা, যেটা যেটাকে বলা হয় মাস্টার সিলিন্ডার, এই সামনের মাস্টার সিলিন্ডারের ভিতরের অয়েলটাও ঠিকমতো আছে কিনা এটাও আপনাকে প্রপারভাবে চেক করতে হবে। তো আশা করি এই জিনিসগুলো যদি আপনি চেক করেন তাহলে কি হবে, আপনার এই যে লং ট্যুর, লং ট্যুরের ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের কোনো বাধার সম্মুখীন হতে হবে না। তো আশা করি আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি যে লং ট্যুরে দীর্ঘ যাত্রায় আপনি কোন কোন জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে পাশেই থাকবেন। সবার যাত্রা শুভ হোক। ধন্যবাদ সবাইকে।